নমস্কার। আপনাদের ভালোবাসায় এবং ঈশ্বরের কৃপায় আমার ভবিষ্যৎ ফলাফল সবই মিলে যায়। গত রবিবারে আমি একটা ভিডিও করেছিলাম যে আগামী মঙ্গলবার কি পরিস্থিতি তৈরি হয়, কি ভয়াবহ একটা ঘটনা ঘটতে চলেছে সুপ্রিম কোর্টে, সেখানে যে এ রাজ্যের পুরো রাজ্য সরকারই না জেলে চলে যায়, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন খুব জোর গলায় আমি দাবি করেছিলাম যে অন্ততপক্ষে মঙ্গলবারে সেরকম কিছু ঘটবে না। আজ সুপ্রিম কোর্টের যে রায় বেরিয়েছে তাতে সেই কথাই প্রমাণিত হলো। একটা কথা সবার মেনে চলা উচিত যে জ্যোতিষ হলো বেদের চোখ। ঠিকমতো ভাবে যদি জ্যোতিষ বিচার করা হয়, তাহলে গ্রহ নক্ষত্রদের বিচার যদি ঠিকমতো করা হয়, তাহলে কিন্তু ভবিষ্যৎ পুরোপুরি মিলে যায়, যেটা আমরা অতীতকালেও কিন্তু অনেক জ্ঞানীগুণী মনীষী এবং মহাপুরুষদের থেকেও আমরা জানতে পারি। আর একটা কথা গত রবিবারের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি যে আগামী পনেরোই মে, আগামী পনেরোই মের পর কিন্তু এই রাজ্যে একটা বিরাট বিশৃঙ্খলার ঘটনা ঘটতে চলেছে। তবে আমি বিরোধী দলের নেতাদের বলবো, তারা যেন ঐক্যবদ্ধ হয় এবং তাদের যে কেন্দ্রীয় নেতৃত্ব, তারা মুখে নয়, তোর থেকে যেন তাদের সমর্থন করে। তাছাড়া কিন্তু যুদ্ধে জেতা খুব মুশকিল, যার প্রমাণ আমরা গত দুটো ইলেকশনে পেয়েছি। আজ যারা এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি নিয়ে খেলা করেছেন, পয়সা লুটে খেয়েছেন এবং রাজ্যে বিভিন্ন রকম ঘটনা নিয়ে রয়েছেন, তাদের মনে রাখা উচিত একদিন কিন্তু এর বিচার হবেই। প্রথম দিকটা তো সবার খুব ভালোই কাটে, কিন্তু শেষ বিচারের জন্য সবাইকেই অপেক্ষা করতে হয়। এটা পুরো রাজ্যবাসীর চোখের সামনে পরিষ্কার দেখতে পাচ্ছে। একজন আম জনতা হিসেবে বলবো, এইসব দেখে আজকের নেতা নেত্রীরা শিখুন যে আগামী দিনে কিভাবে চলা উচিত। আর একথাও বলবো যে সকলে ভালো মানুষের পাশে দাঁড়ান, তবেই রাজ্যের ভালো হবে। কারণ কোনো শিল্পপতির পাশে দাঁড়ানোটা সবসময়ই পীড়াদায়ক হয়। সবাই খুব ভালো থাকবেন।